সবগুলো one piece collection.
One piece সবগুলো।
হ্যাঁ সবগুলো একশো নিরানব্বই, দুশো পঞ্চাশ,
রেঞ্জ কত হবে? ওকে, একশো নিরানব্বই টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন থাকবে। ফুল ভিডিও দেখলে বুঝতে পারবো যে ভাইয়াদের কোয়ালিটি কতটা ভালো এবং কত রিজনেবল প্রাইস তারা দিচ্ছে। সো এটা একটা দেখো, খুবই সুন্দর এবং মিররের কাজ করা আছে, ঠিক আছে? সো এটার সাথে নিচের দিকে এরকম ভাবে প্রিন্ট হবে। এটার ভিতরে কালার গুলো দেখাই দিচ্ছি। Wow, this colour is so beautiful, ঠিক আছে? সো এটা একটা থাকবে, খুবই সুন্দর। প্রাইস পড়ছে কত করে ভাইয়া?
একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা করে। সো একটু ফুল ভিডিও দেখবা, আমি আরো কোয়ালিটিফুল কালেকশন গুলো দেখাবো। সো একটু ধৈর্য নিয়ে মানে টাইম নিয়ে দেখতে হবে। হ্যাঁ, এটারই অনেকগুলো কালার আসছে, ঠিক আছে? আট দশটা করে কালার থাকে, সব কালার কিন্তু দেখাতে পারি না ভিডিওতে। ভাইদেরকে ভিডিও কলেও কিন্তু চাইলে দেখে নিতে পারো। যারা পাইকারি নিবা তারা অবশ্যই কন্ট্যাক্ট করে দেখে নিবা, কারণ ভাইয়াদের কিন্তু প্রতিদিনই ডিজাইন নামে, ঠিক আছে? মানে নতুন নতুন ডিজাইন আসে। সো আরো কিছু কালার দেখাচ্ছি আমি। এই একটা কালার আছে, এই যে এটা একটা কালার থাকবে। এই কালারটাও অনেক সুন্দর, বাঙ্গি কালারের মধ্যে থাকতেছে। হ্যাঁ, এই একটা থাকবে যেটা হচ্ছে জলপাই কালার,
এই কালেকশনটা দেখেন, original China linen,
original China linen, রং কষের কিন্তু একদম টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে কোনো ধরনের রং কষ উঠবে না।
hundred percent guarantee,
আর এটা একটু শর্টের মধ্যে প্যান্টের সাথে কিন্তু টপস আকারে পরলেও খুবই ভালো লাগবে দেখতে। সো আরো কিছু কালার দেখাচ্ছি, এই একটা হবে একশো নিরানব্বই টাকা করে থাকবে।
price same একশো নিরানব্বই।
হ্যাঁ, ভালো লাগলে নিয়ে নিও। সো নেক্সট ওয়ান কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা একটা রয়েছে, সুন্দর এই কালার গুলা, মানে প্রিন্ট গুলো খুব সুন্দর। সো নেক্সট আরো কিছু দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই যে এই একটা থাকতেছে, এটা একটা থাকবে। এই প্রিন্ট গুলো না মানে সবগুলো ফেলে দেওয়ার মতো, সবগুলো নেওয়ার মতো প্রিন্ট, খুবই ভালো লাগে দেখতে। সো নিয়ে নিও। এই একটা ডিজাইন দেখো, এটা নিচের দিকেও খুব সুন্দর করে প্রিন্ট, উপরের দিকে এমব্রয়ডারির কাজ, কালার আছে প্রচুর।
প্রত্যেকটা কালার আছে, আমরা অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, সাইজ কিন্তু আমি আরো একবার বলে দিচ্ছি, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল হয়। দেখা যাচ্ছে লং এর ইয়াটা একটু চেঞ্জ হয়, এদিক ওদিক হয়ে যায়, হ্যাঁ মানে বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম হয়ে থাকে। সো তোমরা যখন নিবা যেটা পছন্দ হবে ভাইয়াদেরকে বলবা যে ভাই এটা সাইজটা একটু বলে দেন, তাহলে ভাইরা বলে দিবে, ঠিক আছে? সেটা একটা আছে, এটা একটা থাকবে, খুবই সুন্দর এগুলা। হ্যাঁ, এই যে দেখো, এটার আরো কালার আছে না শেষ?
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
ওকে, এইটার কিন্তু কালার মানে ডিজাইন আলাদা আলাদা, তাই না?
জি,
হ্যাঁ, তবে এগুলো প্রত্যেকটারই কালার আছে, তোমরা একটু নক দিয়ে দেখে নিও।
প্রত্যেকটাতে অনেকগুলো করে কালার আছে, আমরা স্যাম্পল দেখাচ্ছি।
ওকে, এগুলো রাফ অ্যান্ড টাফ পরার জন্য খুবই ভালো। এখন গরমকাল দেখা যাচ্ছে, গরমকালে কিন্তু এগুলো পরার জন্য মানে গরমে পরার জন্য খুবই ভালো হয়ে থাকবে। হ্যাঁ, সো আমি এখন আরো কিছু ইয়া দেখাচ্ছি। এই যে চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর দেখতে। সো এটা একটা আছে, এটাও বেশ ভালো। এটা একটা দেখো, এটাও খুবই কিউট, ঠিক আছে। এই যে প্রাইস পড়ছে হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই।
ওকে, এগুলো কিন্তু কামিজ প্যাটার্ন, মানে নায়রা কাট টাইপের আর কি।
এখন কিছু ঘর প্যাটার্নের গ্লাস প্যাটার্ন।
ওকে, গ্লাস ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর। সো এটার মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একশো নিরানব্বই টাকাতেই।
হ্যাঁ
সো এটার ভিতরে মানে হোয়াইট আর কি, বেসিক্যালি উপরের যে কালার গুলো সেগুলো জাস্ট চেঞ্জ হচ্ছে।
জি,
এই যে এটা একটা আছে, খুবই সুন্দর দেখতে, এই যে পিঙ্ক কালারের মধ্যে থাকতেছে। আচ্ছা, এবার চায়না লিলেনের ভিতরে কিছু আবার দেখাচ্ছি, মানে একটু ওয়াইজলি দেখাচ্ছি, মানে দেখা যাচ্ছে একটার পর একটা ডিজাইন আসছে যেগুলো, সেগুলো দেখা দিচ্ছি তোমাদেরকে। আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবে। সো ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারছো। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, তারপরে হচ্ছে দিয়ে নিয়ে নিবা।
প্রাইস একশো নিরানব্বই।
এগুলো একশো, বাট ভাইয়ের কালেকশনটা অনেক ভালো, যারা হচ্ছে নিবা তারা বুঝবা যে কতটা ভালো এগুলা। এই কালারটা দেখো, রানী গোলাপি কালারের মধ্যে কতটা সুন্দর লাগছে। এই যে
এটা হচ্ছে একশো নিরানব্বই টাকা লাস্ট।
এটা হচ্ছে একশো নিরানব্বই টাকা লাস্ট ওয়ান প্রোডাক্ট।
এখন যে কালেকশন গুলো দেখাবো এগুলো অনেক কোয়ালিটি ফুল।
হুম, এগুলো কি ভাইয়া?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা করে।
ইয়া দুইশো পঞ্চাশ টাকা।
আর এটা বডি সাইজটা বড় হবে, লংটাও বড় হবে,
ওকে, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার উপরের দিকে যেরকম ভাবে গুজরাটি প্যানেল করা আছে, আর এটার ঘের মাশাআল্লাহ প্রচুর, হুম প্রচুর ঘের।
অনেক প্রাইস দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছ। এই যে দেখো প্রত্যেকটা এত সুন্দর, যার ভালো লাগবে নিয়ে নিবা। এটাও আছে খুবই সুন্দর দেখতে, যার ভালো লাগবে নিয়ে নিও এগুলা। আর এগুলো কিন্তু কাপড়টাও একটু ডিফারেন্ট, হ্যাঁ মানে কাপড়টা কিন্তু খুব ভালো মানের কাপড়। সো আমি আরো কিছু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা একটা থাকবে, এই একটা রয়েছে, এটা হচ্ছে তোমার ইয়া গাউন প্যাটার্নে, ঠিক আছে? গাউন প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর হবে। এই যে সাইডে প্রত্যেকটারই বেল্ট অ্যাভেলেবেল, হ্যাঁ এটা একটা, এটার মধ্যে আরো একটা কালার আছে। বুকের দিকে কিন্তু মানে গলার দিকে সবগুলোর এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা। এই একটা থাকছে, এটাও বেশ সুন্দর, দুইশো পঞ্চাশ।
প্রাইস সেম দুশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন।
এটাও হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন। সো এটারও কিন্তু পাঁচটার মতো কালার আছে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নিব। এই যে মাস্টার্ড কালার, তারপরে আছে হচ্ছে তোমার জলপাই কালার।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস ছিল দুশো পঞ্চাশ।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা করে ছিল।